বন্ধুরা, ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে Voter card যাচাইকরণের প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। তো এটা এখন সামনে বিহারে বিধানসভা ইলেকশন, তাই বিহারের জন্য আপাতত লাগু হয়েছে এটা। তো এটা যেহেতু ভোটার কার্ডটা একটা কান্ট্রি বেসিস, যেহেতু ইন্ডিয়াতে Voter card একটা আইডেন্টিটি কার্ড হিসাবে মান্য করা হয়, সেহেতু বিহারে স্টার্ট হয়েছে মানে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সব স্টেটে কিন্তু স্টার্ট হবে, হতে পারে, না হওয়ার কিছু নেই। আজকের বিহারে হয়েছে, যেহেতু ভোটার কার্ডটা তো শুধু বিহারের জন্য নয়, অল ইন্ডিয়ার জন্য, তো সেহেতু ওয়েস্ট বেঙ্গলে চালু হবে না তার তো কোনো মানে নেই, ওয়েস্ট বেঙ্গলে চালু হয়ে যেতে পারে। তো বিহারের জন্য একটা ফর্ম লাগু করা হয়েছে, যে ডিক্লারেশন ফর্ম দিতে হবে, স্বঘোষণাপত্র যেটাকে বলা হয়, সেই ফর্ম যাবতীয় ফিল আপ করে তার জন্য তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ভোটার কার্ড অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, আপনার লিঙ্কটা ডেসক্রিপশানে পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে এসে আপনাদেরকে জানিয়ে রাখি, ভোটার কার্ডের যে কোনো কাজ করতে গেলে কিন্তু ভোটার কার্ডে লগ ইন করতে হয়, সাইন ইন করতে হয়। প্রথম সাইন আপ করে আইডি বানাতে হয়, তারপর সাইন ইন করে লগ ইন করে আমাদের যাবতীয় কাজ করতে হয়। এক্ষেত্রে কিন্তু কোনো লগ ইনের প্রয়োজন হবে না, জাস্ট আপনারা লিঙ্কে ক্লিক করে কিংবা গুগল ব্রাউজার লিখবেন ভোটার সার্ভিস পোর্টাল, এই ধরনের ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে যেটা আছে, নতুন কিন্তু একটা ট্যাব অ্যাড করা হয়েছে, enumeration form Bihar download ফর্মটা করার জন্য এখানে আমি যদি এখানে ডাউনলোড করতে এখানে ক্লিক করার পরে এপিক নাম্বার, মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে ওটিপি দিয়ে কিন্তু আমাদের ডাউনলোড করতে হয় ফর্মটা। এটা যেহেতু বিহারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার কিংবা আমার ভোটার কার্ড দিলে কিন্তু ডাউনলোড হবে না, কিন্তু ডাউনলোড না করেও কিন্তু ফর্মটা দেখা যাবে যে কীভাবে আপনারা এই ফর্মটা দেখবেন, ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, তার সঙ্গে কী কী ডকুমেন্ট দেবেন। প্রচুর পরিমাণে Voter card বাতিল হতে চলেছে, জানি না সরকার এটা কেন কীভাবে করছে এবং 1987 সালের আগে যারা জন্মগ্রহণ করেছে তারা কীভাবে নিজেদেরকে প্রমাণ করুন ভারতীয় হিসাবে, আমার নিজেরও মাথায় আসছে না। তবুও যেহেতু বিহারে স্টার্ট হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে স্টার্ট হতে পারে, তার জন্য কিন্তু আগাম সতর্কবার্তা বা ভিডিওটা আপনাদের জন্য আমি বানিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন স্যাম্পেল enumeration form, ইংলিশ একটা আছে, হিন্দি একটা আছে। তো ইংলিশের উপর আপনারা যদি ক্লিক করেন এখানে ফর্মটা ওপেন হবে, দেখতে পাচ্ছেন ফর্মটা। এখানে কি বলা হচ্ছে, format for enumeration form online application will be available soon, অর্থাৎ অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে আপকামিং দিনে, সেটা কিন্তু এই পোর্টালে আপডেট হয়ে গেলে কিন্তু অনলাইনে আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো। এখন যে অফলাইন ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ধরনের একটা ফর্ম আসবে। এখানে সর্বপ্রথম ইলেক্টর নেম, অর্থাৎ আপনার নিজের নাম দেবেন, তারপর এপিক নাম্বার, ভোটার নাম্বার দেবেন এবং voter card as per voter অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, সিরিয়াল নাম্বার দেবেন, ভোটার কার্ডের সিরিয়াল যেটা ভোট দিতে গেলে একটা সিরিয়াল নাম্বার থাকে, পার্ট নাম্বার থাকে, তো সিরিয়াল নাম্বার, নাম, নেম, স্টেট এখানে আমাদেরকে ফিল আপ করতে হবে। তারপর পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এখানে একটা কারেন্ট ফটো এখানে আমাদেরকে মারতে হবে। তারপর এখানে নিচে দেওয়া হচ্ছে date of birth, date of birth দেবেন, তারপর মোবাইল নাম্বার, তারপর আধার নাম্বার, তারপরে দেওয়া হচ্ছে ফাদার অর্থাৎ legal guardian name, EPIC number if available. আপনার ভোটার কার্ডে যেটা গার্জিয়ান নাম, যদি বাবার নাম থাকে তো বাবার নাম এখানে দিয়ে দেবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম।
তো যদি মায়ের নাম থাকে তো মায়ের নাম ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেবেন। Spouse name if applicable, EPIC number, অর্থাৎ স্পাউস নেম যদি স্বামী স্ত্রী যদি কারোর নাম থাকে তো সেটা এখানে আপনি দিতে পারেন। তারপরে যেটা সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যেটা declaration, I hereby declare that to the best of my knowledge and belief, এই যে দেখছেন এটা আপনারা পড়ে নেবেন, আমি আর সম্পূর্ণটা পড়ছি না, পড়লে অনেক ভিডিও লং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পড়ছি, I am above 18 years of age, ordinary resident of on the above address and citizen of India, tick any one. এই যে মানে আমি 18 বছর উপরে আমি ভারতীয় যদি হই, যদি সেক্ষেত্রে আমাদের কী কী প্রমাণীকরণ এখানে লাগবে। I was born in India before 1/0/1987, অর্থাৎ 1987 সালে জুলাই মাসের 1 তারিখের আগে যদি জন্মগ্রহণ করি তাহলে এখানে দেখতে হচ্ছে please provide the any document of self format the list given establishments date of birth and place of birth, অর্থাৎ আপনার জন্ম, আপনি যে জন্মসূত্রে ভারতীয় 1987 সালের জুলাই মাসের আগে যদি আপনি জন্মগ্রহণ করেন আপনার কী ডকুমেন্টস দিতে হবে সেটা কিন্তু নিচে আছে। এবং নিচের সেকেন্ড অপশানটা যেটা বলা হচ্ছে, আমি যদি I was born in India between, অর্থাৎ 1987 সালে জুলাই মাসের 1 তারিখ থেকে এবং 2004 সালের ডিসেম্বর 2 তারিখের মধ্যে যদি জন্মগ্রহণ করেন তাহলে এই কিছু ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে হবে। সেই ডকুমেন্টগুলো কি আরও এখানে আপনি পড়ে এই ধরনের আপনারা এইভাবে পড়ে নেবেন, নেওয়ার পরে একদম স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে ওখানে যে ডকুমেন্টগুলো বলেছিল সেটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন 1 নম্বর ডকুমেন্ট, অর্থাৎ 1987 সালের জুলাই মাসের 1 তারিখ আগে যদি জন্মগ্রহণ করেন তাহলে কী ডকুমেন্ট দিতে হচ্ছে, any identity card, pension payment order issued the regular employee, pensioner of any central government, state government, PSU। দুইয়ে দেখাচ্ছে card, any identity card, certificate, document issued by the India government, local authorities, bank, post office, LIC। তো এই যে বিভিন্ন ধরনের ডকুমেন্ট যেখানে বলা হয়েছে, উপরে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে যে কবে জন্ম গেলে কোন ডকুমেন্ট আপনি সাবমিট করবেন, তো এই ধরনের সমস্ত ডকুমেন্ট আছে। এবারে এই যে ডকুমেন্টগুলো আছে, যেমন দেখতে পাচ্ছি OBC, SC, ST, birth certificate, হ্যাঁ, ম্যাট্রিকুলেশন বা মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্ডিয়ান পাসপোর্ট, বিভিন্ন ধরনের ডকুমেন্ট আছে। পয়েন্ট হিসাবে আপনারা দেখেন কবে জন্মগ্রহণ করলে কোন ডকুমেন্ট সাবমিট করতে হবে। এটা এখন অফলাইন। তো আবারও বারবার বলছি, এই কাজটা আপাতত কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য না, এই কাজটা কিন্তু আপাতত আপনার বিহারের জন্য। তো আস্তে আস্তে হয়তো সমস্ত স্টেটে লাগু হয়ে যেতে পারে। তো আজকের এই ভোটার কার্ড ভেরিফিকেশান আপডেটটা আপনাদের দেওয়া ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং প্রচুর পরিমাণে এটা শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেকের জানা জরুরি আছে, প্রত্যেকের জানা উচিত। এবং এই ধরনের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।